কাজাখস্তানে বিধ্বস্ত হয়ে আগুন ধরে যাওয়ার পরও বেঁচে গেলেন আজারবাইজান এয়ারলাইন্সের ২৯ যাত্রী। দুর্ঘটনার কারণ নিয়ে নানা জল্পনা কল্পনাকে ছাপিয়ে আলোচনায় এই অবিশ্বাস্য বেঁচে ফেরা। দগ্ধ বিমানে কিভাবে টিকে রইলেন তারা? জীবিত কয়েক আরোহী জানিয়েছেন, বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্তে সরবরাহ করা হয়েছিল অক্সিজেন মাস্ক। যাত্রীদের ধারণা, এ কারণেই হয়তোবা তাদের এই অলৌকিক প্রাণ রক্ষা।
প্রত্যক্ষদর্শীর ক্যামেরায় বিমান বিধ্বস্ত হওয়ার দৃশ্য। ৬৭ জন আরোহী নিয়ে বুধবার আজারবাইজানের রাজধানী বাকু থেকে রওনা হয়েছিল এমব্রায়ার 190-র ফ্লাইটটি। গন্তব্য ছিল রাশিয়ার গ্রোজনি। কুয়াশার কারণে রুট পরিবর্তন করে জরুরি অবতরণের চেষ্টা করে কাজাখস্তানে, তবে ব্যর্থ হয়ে আছড়ে পড়ে কাজাখ শহর আকতাউয়ের জনবসতির উপর। বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায় বিমানে। এত বড় দুর্ঘটনায় আরোহীদের কারো বেঁচে থাকার আশা থাকে না বললেই চলে। মারাও গেছেন ৩৮ জন। তবে বিমানের আগুন নেভানোর পর ধ্বংসস্তূপের ভেতর মিলল প্রাণের সন্ধান। একে একে ২৯ জনকে জীবিত বের করে আনলেন উদ্ধারকারীরা।
নিজের চোখে বিমানটি বিধ্বস্ত হতে দেখলাম। প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জাম নিয়ে দ্রুতই সেখানে যাই। আমি ভেতর থেকে ১৫ জনের মতো আরোহীকে জীবিত বের করেছি।
От 10 где-то там.
আরোহীদের বেশিরভাগ আজারবাইজানের নাগরিক ছিলেন। রাশিয়া, কাজাখস্তান, কিরগিজস্তানের কয়েকজনও ছিলেন। বিমান বিধ্বস্তের আগে অক্সিজেন মাস্ক সরবরাহ করা হয়েছিল যাত্রীদের। ধারণা করা হচ্ছে সে কারণেই বেঁচে গেছেন এতগুলো মানুষ। যেভাবেই হোক, প্রিয়জনের প্রাণের স্পন্দনে স্বস্তি আর আনন্দে উদ্বেলিত পরিবার।
চিন্তা করো না, মাকে বলো চিন্তা না করতে। আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি। প্রায় পুরো হাতে সেলাই লেগেছে আমার।
Namazını qıldı.
ভোরে উঠে নামাজ পড়ে ৬টার দিকে বেরিয়ে যান।
6-ya qalmışdı, evdən çıxdı.
১২টা থেকে ১টার মধ্যে ল্যান্ডিং এর কথা জানিয়েছিলেন।
Dedi Allah qoysa 12-də biri işləmiş düşəcəm.
টিভিতে বিমান বিধ্বস্তের খবর দেখলাম। বেঁচে যাওয়াদের তালিকায় তার নাম আছে।
O da biz də eşitdik televizor vasitəsilə ki, samolyot qəza.
বিমান দুর্ঘটনায় মামলা দায়ের হয়েছে আজারবাইজানে। তদন্ত শুরু হয়েছে কাজাখস্তানেও। বিধ্বস্ত উড়োজাহাজের ব্ল্যাক বক্স ফ্লাইট রেকর্ডার উদ্ধার করা হয়েছে। রুশ গণমাধ্যম বলছে, পাখির ঝাঁকের সাথে সংঘর্ষ হতে পারে দুর্ঘটনার কারণ। তবে এ বিষয়ে এখনই কিছু বলতে নারাজ আজারবাইজান কর্তৃপক্ষ।
অনেক বিষয়ই আলোচনায় আসছে, তবে এখনই কোনো ধারণা করাটা ঠিক নয়। পুরো ঘটনা খতিয়ে দেখতে হবে।
ব্রাজিলের বিমান প্রস্তুতকারী দ্য এমব্রায়ারকে বোয়িং ও এয়ারবাসের ছোটখাটো প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করা হয়। ছোট কোম্পানি হলেও শক্তিশালী নিরাপত্তা রেকর্ড রয়েছে প্রতিষ্ঠানটির। Dorothy Tasrin, Jamuna news.